ব্রিজ এটা তো ভালো করে কাম হওয়ার দরকার, কারণ মূলতই তো তারা যে কাজ করছে তো দেখি আর অবস্থা খুব খারাপ। ব্রিজ উঠার বাদে দশ চাকা উঠার বাদে সারা ব্রিজ খাবে।
ছাব্বিশ বছর বয়সের খালে ব্রিজ ভাঙ্গিয়া গেল, এটা তো সিলেট আন্তর্জাতিক রোড হইয়া গেল, বিশ্ব রোড। কত বাড়ি বাড়ি গাড়ি দিন রাত চব্বিশ ঘন্টা চলতে আছে, যে কোনো সময় ব্রিজ ভাঙ্গিয়া দুর্ঘটনা করতে পারে।
আমরা দাবি তো ফুলখান ঠিক করতা।
আমার দাবি এই গর্তগুলো মারিয়া দেওয়া, এই ফুলের উপরটা সমান করিয়া দেওয়া, টুলটা বন্ধ করা।
শেওলা সেতু তো নিয়ে বলছি, এই ব্রিজটা যে সময় বনে এই সময় আমরা বলছিলাম ইঞ্জিনিয়ারে যে এই ব্রিজটা কয় বছর বয়স থাকবে। ইঞ্জিনিয়ার বলল যে এই ব্রিজ দেড়শো বছর বয়স হবে। ছাব্বিশ বছর বয়সের খালে ব্রিজ ভাঙ্গিয়া গেল, এটা তো সিলেট আন্তর্জাতিক রোড হইয়া গেল, বিশ্ব রোড। কত বাড়ি বাড়ি গাড়ি দিন রাত চব্বিশ ঘন্টা চলতে আছে, যে কোনো সময় ব্রিজ ভাঙ্গিয়া দুর্ঘটনা করতে পারে,
এটা তো আমরা লাগি অসুবিধা, ওদের ফুলখান ভাঙ্গিয়া যায় আপনার, তারা ঠিকও করে না, ভাড়া হলো ডাবল ভাড়া।
মানে মানে
আমরা দাবি তো ফুলখান ঠিক করতা।
আর কোনো দাবি আছে?
তো ব্রিজ এটা তো ভালো করে কাম হওয়ার দরকার, কারণ মূলতই তো তারা যে কাজ করছে তো দেখি আর অবস্থা খুব খারাপ। ব্রিজ উঠার বাদে দশ চাকা উঠার বাদে সারা ব্রিজ খাবে। আর আমরা এটা খুব ঝুঁকিপূর্ণ মানে ভাবে গাড়ি চালাই, খুব রিস্ক। আমরা দাবিও ব্রিজ ওটা ভালো করে জেলা হয়, সুন্দর জেলা হয়, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। ও গর্ত এটা এটা তো আমার মনে হয় যত নির্মাণ করো কাজ হইত, যেহেতু একটা গাড়ি মনে করো না হইলে গাড়ি সহ ওজন আছে চল্লিশ পাঁচচল্লিশ টন, বড় গাড়ি মানে দশ চাকা যারে পাঁচচল্লিশ চল্লিশ টন যদি মাল গাড়ি ব্রিজে তো এখন আর লোড।
আসসালামু আলাইকুম ভাই, আমি আর কি করবো ভাই, অনেকদিন হয়ে গেছে এগুলো টুল তো অতদিন আদা হয়ে গেছে। গর্ত হয়েছে কেন পানি জমে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, এই যে গর্তের কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সিএনজির আগর চাকাও ছুটিয়া গেছে, সব গাড়িরও কষ্ট হয়। আর আমরা খুব মানে ভোগান্তির মধ্যে আছি এই গর্তের কারণে বা এই রাস্তার জন্য বালু জমছে, খুব বেশি কষ্ট হয়। আমরা আমার দাবি এই গর্তগুলো মারিয়া দেওয়া, এই ফুলের উপরটা সমান করিয়া দেওয়া, টুলটা বন্ধ করা।
যাতায়াতের অসুবিধা হয়, ঝুঁকির সম্মুখীন আঠারো চাকার গাড়ি পর্যন্ত এই রোডে চলে।